আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার প্রথম ওয়ানডে ম্যাচ নিয়ে। প্রথম ওয়ানডে ম্যাচ আজকে বাংলাদেশ সময় বিকাল তিনটা শুরু হবে এবং ওই ম্যাচটা বাংলাদেশ চ্যানেল টি স্পোর্টস সরাসরি দেখাবে। তো আজকে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা যে ম্যাচটি হবে ইনশাল্লাহ আশা করি আমরা সবাই দেখব এবং ভালো একটা ম্যাচ হবে ইনশাল্লাহ, উপভোগ করবো ইনশাল্লাহ। আমরা বাংলাদেশ ভালো খেলবে, জয়লাভ করবে আশা করি ইনশাল্লাহ। তো আমি আজকে আলোচনা করবো বাংলাদেশ আজকে স্কোয়াড এবং বাংলাদেশ ব্যাটিং বোলিংয়ে কেমন করতে পারে সে নিয়ে আলোচনা করব। বাংলাদেশের প্রথম স্কোয়াড জানিয়ে দিচ্ছি আজকের একাদশে কারা কারা জায়গা পেতে পারেন। আজকে যে এটা প্রথম one day match Colombo Premadasa Colombo Premadasa স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে অনুষ্ঠিত হবে শ্রীলঙ্কা। তো আজকে ম্যাচটি হবে ইনশাল্লাহ। তো আমি জানিয়ে দিচ্ছি এখন বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার বাংলাদেশের প্রথম একাদশ। ওপেনিং ব্যাটসম্যান তানজিম হাসান তামিম, বামহাতি ব্যাটসম্যান। পারভেজ হোসেন ইমন, বামহাতি ব্যাটসম্যান। নাজমুল হোসেন শান্ত, বামহাতি ব্যাটসম্যান। চার নম্বর লিটন দাস, ডানহাতি ব্যাটসম্যান। পাঁচ নম্বর তৌহিদ হৃদয়, ডানহাতি ব্যাটসম্যান। ছয় নম্বর মেহেদী হাসান মিরাজ, ডানহাতি ব্যাটসম্যান। জাকির আলী, সাত নম্বর জাকির আলী অনিক, ডানহাতি ব্যাটসম্যান। আট নম্বর রিশাদ হোসেন, ডানহাতি ব্যাটসম্যান অফ লেগ স্পিনার। নয় নম্বর তানজিম হাসান সাকিব, ডানহাতি ফাস্ট বোলার। এগারো নম্বর মুস্তাফিজুর রহমান, বা দশ নম্বর মুস্তাফিজুর রহমান, বামহাতি ফাস্ট বোলার। এগারো নম্বর তাসকিন তাসকিন আহমেদ, ডানহাতি ফাস্ট বোলার। এ হচ্ছে বাংলাদেশের মূল একাদশ। বাংলাদেশ ব্যাটিং স্ট্রং ব্যাটিং সম্বন্ধে আলোচনা করবো। বাংলাদেশ ব্যাটিং স্ট্রং তামিম এবং ইমন ওপেনিং ব্যাটিং করবেন, তারা দুজনে ভালো ব্যাটিং করে, ভালো পারফর্মার, ইনশাআল্লাহ আশা করি ভালো করবে। তিন নম্বর নাজমুল নাজমুল হোসেন শান্ত, তিন নম্বর নাজমুল হোসেন শান্ত আশা করি ভালো ব্যাটসম্যান, দিয়ে ওয়ানডেতে ভালো খেলেন, খুব ভালো করবেন তিনি। চার নম্বর লিটন দাস, তিনি যদি বিগত ম্যাচে ওয়ানডেতে ফর্মে নেই, আশা করি তিনি আজকে ফর্মে ফিরে আসবেন। পাঁচ নম্বর তৌহিদ হৃদয়, তিনি খুব ভালো একজন ব্যাটসম্যান। ছয় নম্বর মেহেদী মিরাজ, একজন প্রতিভাবান ব্যাটসম্যান। সাত নম্বর জাকির আলী, খুব ভালো একজন ব্যাটসম্যান, খুব ভালো ব্যাটিং করতে পারেন, ভালো হিটার হাইটার একজন ব্যাটসম্যান জাকির আলী অনেক। সাত আট নম্বর রিশাদ হোসেন, যদিও ভালো ব্যাটিং করতে পারে না ইদানিং, তো একজন hard hitter batsman, hard hitter batsman hard hitter batsman হচ্ছে রিশাদ হোসেন, যদিও তিনি ভালো ব্যাটিং করতে পারছেন না ইদানিং, আশা করি তিনি আজকে ফর্মে ফিরে আসবেন।
এবার আলোচনা করবো বোলিং নিয়ে, বাংলাদেশের বোলিং নিয়ে। বাংলাদেশের প্রথম স্পিনার হচ্ছে মেহেদী হাসান মিরাজ, খুব ভালো একজন স্পিনার বোলার। তাদের লেগ স্পিনার হচ্ছে নিশাদ হোসেন, খুব ভালো একজন right handed spinner, right handed spinner, খুব ভালো একজন লেগ স্পিনার, তিনি ভালো বোলিং করতে পারেন, বোলিং টার্ন করতে পারেন, গুগলি করতে পারেন, ভালো একজন বোলার হচ্ছেন রিশাদ হোসেন। পেস বোলিংয়ে হচ্ছেন তাসকিন আহমেদ, বাংলাদেশের বর্তমানে পেস ইউনিটের সবচেয়ে বেস্ট একজন বোলার হচ্ছেন তাসকিন আহমেদ, ভালো বোলিং করতে পারেন, গতিসম্পন্ন বোলার, ভালো লাইন লেন্থ বড় বজায় রেখে বল করতে পারেন। মোস্তাফিজ রহমান, বর্তমানে বাংলাদেশের বামহাতি বেস্ট বোলারদের মধ্যে শ্রেষ্ঠ একজন বোলার নাম হচ্ছে মোস্তাফিজ রহমান, একজন অভিজ্ঞ বোলার মোস্তাফিজ রহমান। বলে কাটার আছে, বলে স্লোয়ার আছে, সুইং আছে, বলে দারুণ বল করতে পারে মোস্তাফিজ রহমান। তার বলে অনেক সময় ব্যাটসম্যানরা বুঝতে পারে না বল কখন কাটার হয়ে যায়, স্লোয়ার হয়ে যায়। ভালো একজন বোলার হচ্ছে মোস্তাফিজ রহমান। তানজিম হাসান সাকিব, সাকিব দারুণ একজন প্রতিভাবান প্রতিভাবান বোলার এবং মাঝে মাঝে ব্যাটিংও ভালো করতে পারেন। দারুণ একজন দারুণ একজন প্রতিভাবান প্রতিভাবান বোলার হচ্ছেন তানজিম হাসান সাকিব, ভালো বল করতে পারেন তিনি, আগ্রাসন করতে পারেন, বলে যথেষ্ট যথেষ্ট আগ্রাসন আছে, যথেষ্ট আগ্রাসন বলে। ইনশাল্লাহ ভালো খেলবেন, ভালো খেলবেন, বাংলাদেশ আজকে জয়লাভ করবে। আমরা সবাই আশা করি বাংলাদেশ আজকে ভালো ইনিংস উপহার দিবে, ভালো ব্যাটিং করবে, ভালো বোলিং করবে, ভালো একটা ম্যাচ আজকে বাংলাদেশ উপহার দিবে, এই আশা করি সবাই আমরা বাংলাদেশের ম্যাচ দেখবো দেখবো ইনশাল্লাহ। কিছুক্ষণের মধ্যে বাংলাদেশের ম্যাচ শুরু হয়ে যাবে, আশা করি সবাই দেখবো। তো এই এই আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।